নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে পর্তুগালে লিসবনে আমাদের ঘোরার প্রথম দিন। আগের ব্লগে দেখেছো আমরা পর্তুগালে জাস্ট পৌঁছেছি। তো এসেই ফ্রেশ হয়ে যথারীতি ঘুরতে বেরিয়ে গেলাম। তো আজকে কিন্তু আমরা প্রথমেই মেট্রো নিয়ে নিয়েছিলাম। আমরা যেখানে রয়েছি সেখান থেকে মেট্রো স্টেশনটা পায়ে হেঁটে পাঁচ মিনিটের পথ। তো আমরা কিন্তু সব জায়গাতেই মেট্রো করেই গেছি। আসলে আমরা আজকে যেই জায়গাগুলো ঘুরেছি সেই জায়গাগুলো হচ্ছে মেট্রো করে খুব ইজি ছিল। তারপরে আমরা ডেস্টিনেশনে পৌঁছে সেখান থেকে পায়ে হেঁটে অনেক জায়গা ঘুরেছি এবং পর্তুগালে বিখ্যাত কিন্তু খুব ট্রাম। তো আজকে আমরা ট্রামেও চড়েছি, সেই অভিজ্ঞতাও তোমাদের সাথে শেয়ার করেছি, একটু পরেই সেটা দেখতে পারবে। তো এই যে বললাম মেট্রো করে কিন্তু আমরা এরকম একটা জায়গায় পৌঁছে গেছিলাম এবং এটা ছিল মোটামুটি সেন্টার। এবার এই সেন্টার থেকে আমরা একটা প্লাজায় গেছিলাম। তারপরে আজকে একটা চার্চ দেখাবো তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করার আছে, সারা দিন তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমরা প্রথমে কফি নিতে স্টারবাক্সে ঢুকেছিলাম, তারপরে দুজন মিলে একটু কফি খেয়ে নিলাম, কারণ ব্রেকফাস্ট তো আমরা রুম থেকে করে আসিনি, তো ওই জন্য এসেই আমরা এখান থেকে কিছু খেয়ে নিয়েছিলাম। কারণ আজকে তো আমরা পৌঁছেছি ওই সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে, তো সকালবেলা থেকেই কিন্তু আমাদের ঘোরাটা শুরু হয়ে গেছিলো। তারপরে এখান থেকে কফি খেয়ে অপূর্ব একটা জায়গায় আমরা পৌঁছে গেলাম। এটা হচ্ছে এরকম সমুদ্রের একটা ধার এবং পর্তুগাল জায়গাটা কিন্তু সমুদ্রের ধারে অবস্থিত। তো এই লিসবন যে শহরটা, এত সুন্দর সমুদ্র, এখানে সামারে কিন্তু আরও বেশি ভিড় হয়, তবে শীতকাল অনুযায়ীও ভিড়টা কিন্তু কম ছিল না। আর এখানে না এরকম ওপেন কনসার্ট হতেই থাকে। তো আমরা এরকম এসছিলাম, দেখি সমুদ্রের ধারে সবাই অনেকে বসে আছে, তারপর গান হচ্ছে। সম্ভব হলে তোমাদের এখানে এই অডিওটা কিছুটা হলেও ভাইবটা কিন্তু খুব সুন্দর ছিল।
শেয়ার করব।
তারপর আমরা সমুদ্রের ধারটা ঘুরে দেখছিলাম এবং এই সমুদ্রের ধার জুড়ে না প্রচুর ক্যাফে, রেস্টুরেন্ট এরকম ছিল। আর দেখো আকাশটা দেখে মনে হচ্ছে না ক্যানভাস। শহরটা সত্যি ছবির মতো সুন্দর। যত ঘুরেছি তত শহরটার প্রেমে পড়ে গেছি। এরপর তো অনেক সুন্দর সুন্দর জায়গা তোমরা পরের ভিডিওগুলোতে দেখতে পারবে। আজকে আসলে আমরা কিন্তু ফ্লাইট থেকে নেমেই ঘুরতে বেরিয়েছি। তো আজকে আমাদের ডেস্টিনেশন বলতে দুটো জায়গা ছিল, আর তারপরে কিন্তু আমরা এই শহরটাকেই যতটা পেরেছি ঘুরে দেখার চেষ্টা করেছি। তারপরে তোমাদের সাথেও কিন্তু শেয়ার করেছি সারাটা দিন কিভাবে কোথায় ঘুরেছি। আর তোমাদের সাথে না আজকে এই লিসবন জায়গাটা নিয়ে কিছু গল্পও করব। এই জায়গাটা পর্তুগালের একটা বড় জায়গার মধ্যে একটা।
এটা হচ্ছে পর্তুগাল দেশের রাজধানী। তবে পর্তুগালে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
যেরকম পোর্তো নামে একটা জায়গা আছে, সেখানেও কিন্তু প্রচুর ট্যুরিস্ট যায়। আরও অনেক সুন্দর সুন্দর ছোট ছোট জায়গা আছে। তো আমরা কিন্তু এবার লিসবনটাই চুজ করেছিলাম। আর আমাকে একজন কমেন্টে প্রশ্ন করেছিলে
এই লিসবন জায়গাটায় চুরি হয় নাকি, তারপর এরা রেসিস্ট নাকি। তো সাধারণত রাজধানীগুলো না একটু চুরি ডাকাতির ভয় থাকে, তবে লিসবন কিন্তু সেই তুলনায় যথেষ্ট সেফ। এবং রেসিজম নিয়ে কথা বলতেই হয়, আমরা তো ট্যুরিস্ট, এখানে সেটা বুঝতে পারবো না, থাকলে কিন্তু বোঝা যায়। তারপর দেখো ঘুরতে ঘুরতে এখানকার প্লাজায় চলে আসলাম। আর এই প্লাজাগুলোর বিশেষত্ব হলো এই চারিদিক দিয়ে এরকম সুন্দর বিল্ডিং থাকবে, এই আর্কিটেকচারগুলো দেখতেই লোকে আসে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম আবার সেন্টারে। আর এখানে যে এরকম পুতুল সেজে কিছু কিছু এরকম মূর্তি থাকে, তো একটা বাচ্চা তার সাথে খেলছিল, ছবি ওঠাচ্ছিল, সেটা আমরা দেখলাম এবং অনেকেই দেখছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু আরও ভেতর দিকে চলে যাচ্ছিলাম এবং রাস্তাগুলো দেখবে খেয়াল করলে একটু উঁচু নিচু, তো এই পাহাড়ি রাস্তার মতো আর কি। তারপর আমরা এখানে অপেক্ষা করছিলাম নেক্সট যেখানে যাব সেই ডেস্টিনেশনে কিভাবে যাওয়া যায়, কারণ আমরা বললাম না হেঁটে হেঁটেই ঘুরেছি। তারপর আমরা ম্যাপ দেখে নিলাম এবং আমরা এরপরে চলে এসেছিলাম একটা চার্চে। তবে এখানে পায়ে হেঁটে ঘোরার সাথে সাথেও কিন্তু ওই দেখো চলে যাচ্ছে একটা টুকটুক, এগুলোকে টুকটুক বলে, ইন্ডিয়া যেরকম টোটো অটো সেরকম। তবে এই টুকটুক থেকে পায়ে হেঁটে যাওয়াই ভালো, কারণ এগুলোর চার্জ কিন্তু বেশ অনেকটা হয়, আর টুরিস্টিক এলাকা যেহেতু এই জন্য চার্জগুলো ডাবল। তারপরে দেখো
এটা হলো লিসবন সেন্ট্রাল চার্চ। তো আমরা কিন্তু চার্চটা বাইরে থেকেই দেখেছিলাম, কারণ চার্চের এই আর্কিটেকচারটাই দেখার মতো। তারপরে আমরা দুজন মিলে কিছু ছবি ভিডিও করে নিয়েছি। তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম। আজকে বললাম না আমরা ট্রামেও চড়েছি, সেটা একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখানকার ট্রামগুলো না খুব বিখ্যাত। এই যে এই ট্রামগুলো হচ্ছে এখানকার স্পেশাল ট্রাম, মানে এই ট্রামে যারা চড়ছে তাদের যেরকম আনন্দ হচ্ছে, এই বাইরে থেকে কিন্তু লোকে এই ট্রামের সাথে ফটো তোলে, ভিডিও করে। তো আমরাও করেছি এবং আমরা এই ট্রামেও চড়েছি, আর অভিজ্ঞতাটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর এইখানে পর্তুগাল মানে হচ্ছে পর্তুগিজ কালচার। তো গোয়ায় যারা গেছো, গোয়ান কালচারটাও কিন্তু এই পর্তুগিজ কালচারের উপরই বেস করে তৈরি করা। তো গোয়ার কিছু কিছু জিনিসের সাথে এখানকার কিছু কিছু কিন্তু মিল আছে, যেরকম খাওয়া দাওয়া, মানে পর্তুগিজ খাওয়া দাওয়া তো খুব ভালো লেগেছে আমাদের। তারপরে আমরা চলে এসেছিলাম এই একটা ভিউ পয়েন্টে।
নাম হলো মিরাদৌরো দে সান্তা লুজিয়া, আর ভিউ পয়েন্টের পর্তুগিজ উচ্চারণ হলো মিরাদৌরো। তো এরকম অনেক ভিউ পয়েন্ট আছে, এটা হচ্ছে one of the best view point in Lisbon. তো এখানে কিন্তু প্রচুর ট্যুরিস্ট আসে এবং এখান থেকে পুরো লিসবন শহরটাকে দেখা যায় উইথ সমুদ্র। তো এই ভিউটা সত্যি অসাধারণ ছিল। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়। আর আমরা যখন গেছি এই সময়টা কিন্তু খুব সুন্দর, মানে খুব একটা যে জারাগোজায় আমরা যে আছি এখানে তো খুব ঠান্ডা, তো লিসবনে কিন্তু ঠান্ডাটা মিডিয়াম এবং সুন্দর সানি ডে ছিল, তো আমরা কিন্তু খুব সুন্দর করে এনজয় করেছি। তারপরে ওখান থেকে আমরা হেঁটে সেন্টার থেকে না এটা হেঁটে আট মিনিট, তারপরে আমরা এখানে চলে এসেছিলাম। এখানে দেখি সব ক্যাফেগুলো এবং পর্তুগাল জায়গাটাই হচ্ছে মানে গান, আর্ট, কালচার এগুলোর জন্য বিখ্যাত। তো সব জায়গায় এরকম গান হয়। তারপর এখানে আমরা এরকম একটা ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। এইখানে নাকি এই মানে আনারসের এই ড্রিঙ্কসটা খুব বিখ্যাত। তো আমরা এখানে এই লোকটার সাথে কথা বলছিলাম, সে বলছিল যে তোমরা কীরকম টাইপের ড্রিঙ্কস চাও, তো আমরা বলে দিচ্ছিলাম। আর এইটা ছিল আমাদের সেই ড্রিঙ্কস, এটার দাম একটু বেশি ছিল, তবে এখানে এসে সবাই ট্রাই করে। তারপর দেখো রাস্তায় আমরা সুন্দর একটা ময়ূরকে দেখতে পেলাম, তো তোমাদের জন্য ভিডিও করেছি। তারপর এই ড্রিঙ্কটা ট্রাই করেছিলাম, ভালো ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাব। আর ওই যে বললাম এখানে যেরকম আর্ট কালচার এগুলো খুব বেশি চলে, তো এখানে কিন্তু খুব সুন্দর গ্রাফিটিও দেখতে পাওয়া যায় এই দেয়ালে। তো এখানে একটু সুন্দর করে আমি দেখে নিলাম। তারপর এই যে ট্রাম বললাম না, ট্রামেও চড়েছি। তো একটু পরে, তার আগে আমরা চলে এসেছিলাম এখানে প্যানথেয়ন বলে একটা জায়গা আছে। আর তারপরেই যে বললাম দেয়ালে, বেশিরভাগ দেয়ালে খুব সুন্দর আর্ট করা। আর জানো লিসবন কিন্তু টাইলসের জন্য খুব বিখ্যাত, মানে এখানকার টাইলসগুলো, এই যে বাঁদিকে যে কাজটা দেখলে এটা কিন্তু পুরো টাইলসের ওপর কাজ করা। তো এখানকার টাইলসগুলো মানে সত্যি খুব বিখ্যাত, নানা রকম কঠিন কাজ এই টাইলসের ওপর করা। আর এটা শুধু কিন্তু লিসবনেই পাওয়া যায়। তো তারপরে আমরা এইখান থেকে ঘুরে একটু জায়গাটা দেখে নিচ্ছিলাম। এখানে বেশ একটু পুরোনো দিনের বাড়িগুলো ছিল। আর ওই যে বললাম এখানে দেখো এই বাড়ির মধ্যে চক দিয়ে আর্ট করা ছিল, তো বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। আর ওই যে দেখো আমরা কতটা উঁচুতে উঠে এসেছিলাম। আর এইটা ছিল প্যানথেয়ন। প্রতিটা জায়গায় ইউরোপের, মানে আমরা ইটালিতে গেছি সেখানেও একটা প্যানথেয়ন ছিল, তারপরে ফ্রান্সে ছিল, প্যারিসে, তো এখানেও একটা রয়েছে।
ঘোরা শেষ করলাম, এবার ট্রামের জন্য বসে আছি। এখানে তো আগের ভিডিওগুলোতে মানে দেখিয়েছো, আগের ক্লিপগুলোতে ট্রামগুলো কিন্তু বেশ অন্যরকম। এখানকার এটাও একটা ঐতিহ্য বলা যেতে পারে। তখন ট্রামে করে আমরা সেন্টারে যাব, ওখানে একটু বসবো, তারপর ডিনার করব, তারপর একবারে হোটেলে চলে যাব আবার কালকে। তো বাকিটাও তোমাদের সাথে শেয়ার করছি, সাথেই থেকো।
তারপর এই যে আমরা ট্রাম স্টেশনে বসেছিলাম, তারপরে আমাদের চলে আসলো ট্রাম। আর প্রথম অভিজ্ঞতা এই ছোট ছোট ট্রামগুলোতে চড়া, কারণ আমরা ইন্ডিয়ায় কলকাতায় যেরকম ট্রামগুলোয় চড়ি ওগুলো কিন্তু অনেক বড় থাকে, এবং জারাগোজাতেও ট্রামগুলো না অনেকটা মেট্রোর মতো, মানে খুব আধুনিক। আর এই লিসবনের ট্রামগুলো না এতটাই ছোট এবং ভেতরটা বেশ একটু পুরোনো দিনের। তো এই ট্রাম এই জন্য এখানে সবাই বসে, ছবি তোলে। তারপরে দেখবে আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় যারা দাঁড়িয়ে থাকে তারাও কিন্তু এই ট্রামগুলোর ভিডিও করে, আমরাও প্রচুর করেছি। তো আমরা কিন্তু খুব ভালোভাবে ট্রাম লাইনটা এরকমভাবে এনজয় করেছি এবং আমরা কিন্তু পুরোটা আবার যেখান দিয়ে এসছিলাম সেদিক দিয়েই যাচ্ছিলাম, মানে এই ট্রাম থেকে ওই সিটি সেন্টারের যে ভিউটা এই যে দেখো। আর এখন সন্ধে হয়ে যাচ্ছে, তাই সব জায়গায় জায়গায় লাইটও জ্বলছে, অপূর্ব লাগছিল দেখতে। আর এই শহরটা না অনেক জায়গা তো ঘুরলাম, এই শহরটা জানি কেন বেশি ভালো লেগেছে, মানে মনে হচ্ছিল একদম ছবি আঁকা। তারপরে কিন্তু আমরা ট্রামে করে আবার এই জায়গাটা দিয়ে ঘুরেছি, তারপর আরও ভালো লেগেছে, কারণ হেঁটে একরকম লাগে, কোনো গাড়ির থেকে বা ট্রাম থেকে এক অন্যরকম। তারপর আমরা নেমে গেলাম। আর ওই যে বললাম দেখো টাইলস এখানকার বেশ অন্যরকম, এই যে বাঁদিকে এগুলো কিন্তু বেশ কাজ করা, মানে এখানকার টাইলসগুলো হচ্ছে একটু ঘিঞ্জি কাজ করা থাকে।
তারপরে আমরা ডিনারের জন্য কোথার থেকে ডিনার করব খুঁজছিলাম, আর আমরা হাঁটতে হাঁটতে তারপর চলে এসেছিলাম পিঙ্ক স্ট্রিট। মানে হচ্ছে এই যে এই একটা সামনে রাস্তা দেখছো, এটা হচ্ছে পুরো যত রাত বাড়বে সব পিঙ্ক আলো দিয়ে ভরিয়ে রাখবে। তো এই জন্য এই স্ট্রিটটার নাম পিঙ্ক স্ট্রিট। এবং এখানে কিন্তু প্রচুর বার আছে, ক্যাফে আছে, এবং যত রাত হয় এই স্ট্রিটটা আরও বেশি ঝলমলে হয়ে ওঠে। তো আজকে আমাদের যেহেতু একটু টায়ার্ডও ছিলাম, তো আমরা অত রাত অবধি এখানে ওয়েট করিনি। আর লিসবনের কিন্তু নাইট লাইফটা বেশ অন্যরকম, ওটা আমাদের পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। আমরা কিন্তু একদিন এসছিলাম এনজয় করার জন্য। তো আজকে কিন্তু আমরা বেশি রাত করিনি, আমরা এখানে এরকম একটা আমেরিকান বার্গার রেস্টুরেন্ট ছিল, সেখানে কিন্তু আজকে আমরা ডিনারটা করেছিলাম। আর এখানকার খাওয়া দাওয়া আমরা তো কালকের থেকে মানে নেক্সট ডে থেকে ট্রাই করেছি। পর্তুগিজ যেগুলো অথেন্টিক ফুড সেগুলো কিন্তু খুব ভালো লেগেছে। তবে এখানে যে আমরা রেস্টুরেন্টটা চুজ করেছিলাম এটা আমরা গুগল দেখেই এসেছিলাম। এই রেস্টুরেন্টটার রিভিউ কিন্তু খুব ভালো ছিল, মানে অনেকেই বলেছে আর কি খুব সুন্দর, এবং আমরা খেয়ে সত্যি আমাদের খুব ভালো লেগেছে। তো আমরা দুটো বার্গার অর্ডার করেছিলাম, ফ্রাইস, বেকন, আর হচ্ছে আমার জন্য একটা কোল্ড আইস টি, আর অভিজিৎ কফি নিয়েছিল, কারণ আমরা একটু টায়ার্ড ছিলাম, তো আজকে একটু হালকার মধ্যেই ছিলাম। তো তারপর অভিজিৎ এখানে ও ক্যাপুচিনো খায়, সেটা এখানে ছিল না, এটা একটা কী টাইপের কফি ছিল, তো সেটা বানিয়ে ও নিচ্ছিল, আর আমার ছিল আইস টি। তারপরে আমরা কিন্তু খুব ভালোভাবে ডিনারটা করে বাড়ি ফিরে গেছি, এবং এই ছিল আমাদের আজকের বার্গার এবং ফ্রাইস। আর আজকের দিনটা আমরা এতটা টায়ার্ড ছিলাম, তারপরও এত সুন্দর সিটিটা লেগেছে, তো ওই জন্য আমাদের ক্লান্তি কিন্তু অনেকটাই দূর হয়ে গেছে। আর তবে এখানের একটা অসুবিধে বলা যেতে পারে, হাঁটতে প্রচুর হয় এবং হাঁটতে কিন্তু মানে উঁচু নিচু প্রচুর জায়গা আছে পাহাড়ি এলাকার মতো, তো ওই জন্য একটু পরিশ্রম বেশি হয় অন্যান্য সিটিগুলো ঘোরার তুলনায়, তো ওই জন্য কমফোর্টেবল শুটা মাস্ট। তারপর কিন্তু আমরা ডিনার করে আবার মেট্রো করে বাড়ি ফিরে গেছিলাম। এবং এখানকার মেট্রো লাইনগুলো না মানে বেশ মেট্রোগুলো অনেক পুরনো, নতুনত্ব কিন্তু মেট্রো এখানে নেই।
জন্য অথেন্টিক একটা ব্যাপার আছে।
তো অবশেষে বাড়ি চলে আসলাম, একটা ডেজার্ট কিনে নিয়ে এসেছি, তার ভিডিও করা হয়নি। এবার ফ্রেশ হব সেই ফ্লাইট থেকে নেমে, তারপর থেকে চলছে ঘোরা। তো অবশেষে আজকের দিনের ঘোরাটা শেষ হলো, খুব এনজয় করেছি আর ভ্যালেন্টাইন্স ডেটাও সুন্দর করে কাটালাম। তোমাদের সাথে কিছুদিন পরে শেয়ার করতে পারবো। তো আশা করি এই ব্লগটা ভালো লেগেছে। এরপর কালকে আবার নতুন নতুন জায়গায় ঘুরতে যাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো। আমার তরফ থেকে অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.